আজকের গল্প 10 বছর পর হঠাৎ আবার দেখা সেই মানুষটার সাথে, যাকে একসময় খুব আপন মনে হয়েছিল। 10 বছর আগে একটা সাধারণ শহর, সাধারণ জীবন। সেদিন প্রথম দেখা হয়েছিল বাস স্ট্যান্ডে। চোখে চোখ পড়েছিল মাত্র কয়েক সেকেন্ডের জন্য, কিন্তু সেই কয়েক সেকেন্ডই বদলে দিয়েছিল অনেক কিছু। ধীরে ধীরে কথা, মেসেজ, ফোন কল, ভালো লাগা থেকে ভালোবাসা। স্বপ্ন ছিল ছোট, কিন্তু অনুভূতিগুলো ছিল আকাশ ছোঁয়া। একসাথে হাঁটা, চায়ের দোকানে বসে ভবিষ্যৎ নিয়ে কথা বলা। সে বলতো, যাই হোক আমি থাকবো, আর আমি বিশ্বাসও করতাম। কিন্তু বাস্তবতা সবসময় গল্পের মতো হয় না। পরিবার, দায়িত্ব, পরিস্থিতি সব মিলিয়ে শুরু হলো দূরত্ব। একদিন ঝগড়া নয়, কোনো বড় কারণও নয়, শুধু নীরবতা। শেষ মেসেজটা ছিল, ভালো থেকো। দেখতে দেখতে 10টা বছর কেটে গেল। নতুন জীবন, নতুন দায়িত্ব, কিন্তু পুরনো নামটা কখনো পুরোপুরি মুছল না। এখন আমি অন্য মানুষ। চেহারায় ক্লান্তি, চোখে দায়িত্বর ছাপ। জীবন অনেকটা এগিয়ে গিয়েছে, কিন্তু মন কোথাও যেন থেমে গেছে। সেই মানুষটার কথা মাঝে মাঝে মনে পড়তো, ভাবতাম সে কেমন আছে। প্রতিদিনের মতনই সাধারণ একটা দিন। রাস্তায় ভিড়, হঠাৎ একটা পরিচিত কণ্ঠ যেন আমায় ডাকলো। 10 বছর পর ঠিক সেভাবেই দাঁড়িয়ে সে, চোখে বিস্ময়, ঠোঁটে আদো হাসি। কিছুক্ষণ কেউ কোনো কথা বলেনি, সময় যেন থেমে গিয়েছিল। তারপর ক্যাফেতে বসে দুজনের মাঝখানে 10টা বছরের গল্প। সে বলল, তোমাকে ভুলতে পারিনি। আমি চুপ ছিলাম, কারণ কিছু অনুভূতি সময় পেরোলেও একই থাকে। কিন্তু আমরা জানতাম সব কিছু আগের মতো হওয়া সম্ভব নয়। 10 বছরের অনেক গল্প হলো। সে বলল, তোমাকে ভুলতে পারিনি।
আমি চুপ ছিলাম, কারণ কিছু অনুভূতি সময় পেরোলেও একই থাকে। কিন্তু আমরা জানতাম সব কিছু আগের মতো হওয়া সম্ভব না। বিদায়ের সময় চোখে জল, কিন্তু মুখে হালকা হাসি। সে বলল, হয়তো আমাদের দেখা হওয়াটাই ছিল, কিন্তু একসাথে থাকার নয়। আমি শুধু বলেছিলাম, ভালো থেকো। সেদিন বিদায়ের পর দুজনেরই আলাদা রাস্তায় হাঁটছিল। আমি বাড়ি ফিরে ঘুমোতে পারিনি। পুরনো ছবি সব আবার জীবন্ত হয়ে উঠেছিল। সে কি আমাকে মনে করছে? এই প্রশ্নটাই মাথার ভেতর ঘুরছিল। রাত তখন 11টা 47 মিনিট। একটা নোটিফিকেশন, ভালোভাবে পৌঁছেছ তো? কিছু দেখা শেষ হয় না একদিনে, কিছু কথা বলা বাকি থেকেই যায়। 10 বছর পরও ওর যত্নটা একদম বদলায়নি। আমি উত্তর দিয়েছিলাম, হ্যাঁ, আর তুমি? সেই একটা মেসেজ থেকেই আবার শুরু হলো কথা বলা। কথায় কথায় বেরিয়ে এলো পুরনো সত্যগুলো। সে বলল, আমি তখন ভেঙে পড়েছিলাম, কিন্তু দেখাতে চাইনি। আর আমি বললাম, আমি অপেক্ষা করেছিলাম, কিন্তু ডাক আসেনি। নীরবতার কারণটা অবশেষে শব্দ পেল। আমাদের দুজনেরই এখন আলাদা জীবন, দায়িত্ব আছে, মানুষ আছে, কিন্তু শূন্যতাও আছে। সে বলল, সব কিছু ঠিক আছে, তবু কিছু একটা যেন নেই। আমি বুঝেছিলাম, সেই কিছু একটা আমিও অনুভব করি। সে জিজ্ঞেস করেছিল, আর একবার দেখা হবে? প্রশ্নটা সহজ, কিন্তু উত্তরটা বেশ কঠিন। কারণ আবার দেখা মানে আবার অনুভূতি, আবার ভয়।
তবুও আমরা ঠিক করলাম শেষবারের মতো দেখা হবে। একটা শান্ত জায়গা, কম মানুষ, বেশি কথা। চোখে চোখ রেখে এইবার আর পালায়নি কেউ। সে বলল, সময়টা বদলানো যেত। আমি বললাম, হয়তো আমাদের শেখার জন্যই সব কিছু হয়েছিল। সব ভালোবাসা একসাথে থাকার জন্য হয় না, কিছু ভালোবাসা আজীবন মনে থাকার জন্য। আমরা আবার আলাদা হলাম, কিন্তু এইবার কোনো আক্ষেপ নেই। আপনার জীবনে কি এমন না বলা কথা আছে? তাহলে কমেন্টে শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।